এবারে নদী ভাঙনের সমস্যা দেখা দিল পুরাতন Malda ব্লকের সাহাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সাহাপুর তিন নম্বর বিমল দাস কলোনি সংলগ্ন মহানন্দা নদীতে ভাঙন শুরু হওয়ায় ব্যাপক আতঙ্কে এলাকার সাধারণ মানুষ। জানা গিয়েছে, সাহাপুর তিন নম্বর বিমল দাস কলোনিতে প্রায় দেড়শো পরিবারের বসবাস। ওই এলাকার পাশ দিয়েই বয়ে গিয়েছে মহানন্দা নদী। সেই নদীতে গত কয়েকদিনে জল বেড়েছে অনেকটাই, আর জল বাড়তে না বাড়তেই শুরু হয়েছে নদী ভাঙন। জলের ধাক্কায় একটু একটু করে ধসে পড়ছে নদী পার, যা দেখে আতঙ্কিত এলাকার সাধারণ মানুষ। তাদের বক্তব্য, বছর কয়েক আগেও মহানন্দা নদী তাদের এলাকা থেকে প্রায় পাঁচশো মিটার দূর দিয়ে বয়ে যেত, কিন্তু পার কাটতে কাটতে এখন নদী অনেকটাই এগিয়ে এসেছে। এলাকার পাশ দিয়েই বয়ে চলেছে নদী, তার ওপর অল্প অল্প করে ভাঙন হচ্ছে। এমন পরিস্থিতি চলতে থাকলে আগামী দিনে তাদের গৃহহীন হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তাই এই বিষয়ে তারা পঞ্চায়েতের স্থানীয় জনপ্রতিনিধিদের বারংবার দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু ভাঙন প্রতিরোধে কেউ কোনো উদ্যোগ গ্রহণ করেননি। এই প্রসঙ্গে সাহাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাম্পি সাহা দাসকে ধরা হলে তিনি জানিয়েছেন, বিষয়টি তার গোচরে রয়েছে, কিন্তু পঞ্চায়েতের সীমিত ফান্ডে নদী পার বাঁধানো সম্ভবপর নয়। তিনি বিষয়টি সেচ দপ্তরকে জানিয়েছেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বুঝতে পারছেন, আমাদের নদীটা ছিল পঞ্চাশ মিটার আগে, এখন পঞ্চাশ মিটার এদিকে কেটে চলে এসেছে, বুঝতে পারছেন। আর নদীটা খুবই ভাঙন সৃষ্টি হচ্ছে। আমরা আমাদের এম মানে মেম্বার প্রধানকে বলছি, কোনো রেসপন্স করছে না, কোনো কাজ হচ্ছে না। আমরা অনেকবার জানানো সত্ত্বেও ওরা কোনো রেসপন্সই দিচ্ছে না। আর কিছুদিন পরে আমাদের বাড়িঘর কেটে যেতে পারে, আর দশ মিটারের মধ্যে যদি মাটি টাটি কাটে আমাদের বাড়িঘর ভেঙে যেতে পারে। আমরা ঘুমিয়ে টুমিয়ে থাকবো, কখন ভেঙে টেঙে পড়ে যাবে, তখন আমাদের জানের রিস্ক হয়ে যাবে। এখানে মিনিমাম এক থেকে দেড়শো মানুষজন থাকা থাকে, তাও কোনো রেসপন্স করছে না।
কোন নদী এটা?
এটা মহানন্দা নদী।
আপনার নাম?
আমার নাম দীপেশ মণ্ডল।
ঠিক আছে।
আমাদের পরিস্থিতি আছে, আমরা এই গ্রামে এক দেড়শো লোক বাস করি। আমাদের নদী ভেঙে যাচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে, কোনো ই হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। আমরা এতটি লোক কোথায় যাব, কি করব? আমরা তো সবাই খেটে খাই, ভ্যান চালিয়ে খাই, কোথায় যে আমরা কাজ করব, কোথায় খাবো, কোথায় থাকবো, এইটুকু আমাদের সবার কাছে।
এই এই নদী যে যেভাবে এগিয়ে আসছে এদিকে, হ্যাঁ, তাতে কি পরিস্থিতি হতে পারে?
হ্যাঁ, পরিস্থিতি হতে পারে মানে বাড়ি ঘর ভাঙে চুরে একাকার হয়ে যাবে, কোনো কিছু করার থাকবে না আমাদের।
কাউকে জানিয়েছিলেন? প্রধান মেম্বার বা
অনেকবার মিডিয়া এসে অনেকবার জানিয়েছি, কোনোই কাজ হয়নি।
কাকে কাকে জানিয়েছিলেন আপনারা? প্রধান মেম্বার কাকে?
প্রধান মেম্বার আসছে অনেক মাঝে মধ্যেই আসছে, কিন্তু আমাদের কাজ হচ্ছে না। রাস্তা করার জন্য লোকজন আসছে, তাও হচ্ছে না, আমাদের কোনো কিছু হচ্ছে না।
ভোট দেন প্রতিবার আপনারা,
হ্যাঁ, প্রতিবার আমাদের ভোট দেয়, লাভ হচ্ছে না।
তাতেও লাভ হচ্ছে না।
ভোট আসছে তখন অনেক রকম অনেকজনা অনেক রকম কথা বলছে, কিন্তু ভোট হয়ে যাচ্ছে আর কেউ দেখা করছে না। বলছে তোমাদের রাস্তা করে দিব, সব কিছু করে দিব, কিন্তু কিচ্ছু হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম কল্পনা রবিদাস।
মানুষের অভিযোগ ওখানকার বিধায়কের বিরুদ্ধে, মানুষের অভিযোগ ওখানকার সাংসদের বিরুদ্ধে। ভোট নেওয়ার সময় ভোট নিয়েছিল, ভোট নিয়ে গিয়ে পালিয়ে গেছিল। শাহপুর অঞ্চলের কোনো উন্নয়নের সাথে না প্রধান, না বিধায়ক, না সাংসদ কাউকে পাওয়া যায়। মানুষকে ভুল বুঝিয়ে মিথ্যে কথা বলে ভোট নিয়ে পালিয়ে গিয়ে এখন মানুষের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে। শাহপুরের যে কোনো উন্নয়নের ব্যাপারে তাদেরকে দায়বদ্ধতা গ্রহণ করতে হবে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব কোষাগার থেকে টাকা নিয়ে এত এত অর্থনৈতিক অবরোধ করার বিজেপির চক্রান্তের সত্ত্বেও সমস্ত খরচ বহন করে নিজের সরকারের কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছে। আর এই অপদার্থ সাংসদ দিল্লির পার্লামেন্টে গিয়ে আপনার বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের আবাস যোজনার টাকা, এনআরইজিএসের টাকা, সমস্ত টাকা বন্ধ করে আছে, তার বিরুদ্ধে একটা মুখ খোলে না। এই ধরনের অপদার্থ সাংসদকে আমরা ধিক্কার জানাই। আমরা এরপরে এই জিনিস বলতে চাই, শাহপুরের মানুষদেরকেও একটা সচেতন হতে হবে। আগামী দিনে যে ভুল তারা করেছে সেই ভুল থেকে শুধরে এসে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হওয়ার আহ্বান রাখলাম।